মা দুর্গা আসতে আর দিন কয়েক বাকি, চারিদিকে উৎসবের আবহ চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। এই আবহেই খুঁটি পুজো সেরে ফেলল ৬৮ পল্লী কালী পুজো কমিটি। থিম নয়, বরাবরের মতো সাবেকি ধাঁচে পুজোর আয়োজন করছেন তারা। দেখতে দেখতে ৭৬ বছরে পড়ল তাদের পুজো। বিধায়ক দেবাশিস কুমারের হাত ধরে খুঁটি পুজো সম্পন্ন হয় এদিন। তিনি আবার এই পুজোর সভাপতি। উপস্থিত ছিলেন পুজোর চেয়ারম্যান সিটি কেবলের কর্ণধার সুরেশ শেঠিয়া। দক্ষিণ কলকাতার কালী পুজোগুলির মধ্যে অন্যতম এই কালী পুজো। তাদের এই পুজো সকল মানুষের মন কেড়ে নেবে বলে আশাবাদী পুজোর উদ্যোক্তারা।
নারকোল ফাটিয়ে আমাদের সুন্দর শুভ সূচনা হলো। এবার আমি ওনাকে একটু বলবার জন্য অনুরোধ করছি, আপনি দুটো কথা অন্তত বলুন।
নমস্কার। ৬৮ পল্লী সার্বজনীন কালী পুজোর আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। প্রতি বছরই এখানে খুব বড় করে মা কালীর আরাধনা হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। মায়ের আশীর্বাদ নিশ্চয়ই পুজোর উদ্যোক্তাদের থাকবে। এখানে সুশীল শর্মা, অজয় মুখার্জি, মাখনলাল দাস সহ সবাই এখানে উপস্থিত আছে। আমরা সবাইকে আমরা সকলে মিলে এই মায়ের পুজো, এতে মার আশীর্বাদ সকলের মাথার উপর বর্ষিত হয়।
নারকোল ফাটিয়ে আমাদের সুন্দর শুভ সূচনা হলো। এবার আমি ওনাকে একটু বলবার জন্য অনুরোধ করছি, আপনি দুটো কথা অন্তত বলুন।
নমস্কার। ৬৮ পল্লী সার্বজনীন কালী পুজোর আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। প্রতি বছরই এখানে খুব বড় করে মা কালীর আরাধনা হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। মায়ের আশীর্বাদ নিশ্চয়ই পুজোর উদ্যোক্তাদের থাকবে। এখানে সুশীল শর্মা, অজয় মুখার্জি, মাখনলাল দাস সহ সবাই এখানে উপস্থিত আছে। আমরা সবাইকে আমরা সকলে মিলে এই মায়ের পুজো, এতে মার আশীর্বাদ সকলের মাথার উপর বর্ষিত হয়।
Bureau report, channel 10। Buchan Banerjee মানেই উন্নয়ন।